Hello, তোমরা কেমন আছো?
Hello hello.
আজকে আমরা কি দেখাবো?
মুরগির খাবার, পাখি পাখি খাবার।
না, পাখির খাবার। ওকে, তাহলে দেখাবো এখন সবাইকে সফট ফুড কিভাবে বানাচ্ছি আমরা, হ্যাঁ, মেডিসিনের সাথে।
মুরগি ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hidden Aviary থেকে আমি মিশা। আজকে আপনাদেরকে দেখাবো আমি আমার পাখির জন্য সফট ফুড এর সাথে মেডিসিনটা কিভাবে মিক্স করতেছি।
এটা আবার কেমন ম্যাচিং, এটা সুন্দর আছে ম্যাচিংটা, জানো?
ওকে, তো এখন তো দেখাচ্ছি হচ্ছে এই ওয়েট স্কেল, এটাই আমি এখন দেড় দেড়শো গ্রাম খাবার বানাবো।
ম্যাচিংটা সুন্দর।
ওকে, ধরো দেড়শো খাবার, দেড়শো গ্রাম খাবারের জন্য আমি অ্যাপেল নিয়ে নিচ্ছি, অ্যাপেল, তারপর ক্যাপসিকাম আছে, বিটরুট আছে, তারপর গাছ গাজরও আছে, হ্যাঁ। তারপর আমি এগুলো কেটে একশো একশো পঞ্চাশ গ্রাম করব। তারপর ওটার সাথে মেডিসিন দেবো কিছু, ওটা আমি দেখাই দিব, একটু অপেক্ষা করুন। যাক, আমি একশো পঞ্চাশ গ্রাম ওষুধ নিয়ে খাবার নিয়ে নিছি লাভবার্ডের জন্য। একটা ডিম আছে, এটা আমি কেটে কুচি কুচি করে দিব। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি একটু মেডিসিন দিব। এখন এটার সাথে দিব চলে গিয়ে আপনার আমার কাছে খুচরা কিছু ছিল সোলোভেট টি, হ্যাঁ, সোলোভেট টিটা আমি দিব। মাইসন, এই যে আমার ডিম আছে, এগুলো আছে, এদিকে আসতো বাবা, এটা একটু এখানে ধরো। আমাদের তো আর অনেক দামি দামি ক্যামেরা নেই, বুঝছো?
হুম
আমরা নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করি, রাইট?
হুম হ্যাঁ।
তাই না? ইনশাল্লাহ আমাদেরও হবে, তাই না?
হুম।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে এখানে আমাদের আগে এটার মধ্যে দেখো, এটা এটা দেখো, দূর থেকে দেখো, হ্যাঁ, ওকে। ফার্স্টে
ও, এটা তো পুরা,
এখানে সোজা করে দেখো, এখান থেকে দেখো, হ্যাঁ
এটা তো পুরা ক্যালকুলেটরের মতো লাগে।
হ্যাঁ, আগে এটা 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 মেজারমেন্ট করতে হবে। এটা এটা ফর্টি নাইন গ্রামের থেকেও নিচে, যেটা ক্লিয়ার করে দিলাম। ওকে, এখন আমাদের নিতে হচ্ছে এগারো, মানে এক গ্রামের থেকেও নিচে, এটা মিনিমাম একটু হয়ে যাবে, একুশ হয়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ।
দেখি পনেরো হয়ে আছে না, পনেরো আর একটু কমাইতে হবে, কারণ পাখিকে বেশি পরিমাণে ওষুধ দিলে কি হবে, পাখি খুব অসুস্থ হয়ে যাবে।
হুম। পাখি অসুস্থ হবে।
এটা চোদ্দ আছে, বারো হয়েছে, এগারো হয়ে গেছে, রাইট?
হুম।
ঠিক, এটা চলে গিয়ে দেড়শো গ্রামে যায়। আমরা কীভাবে করি, জিরো পয়েন্ট সেভেন জিরো, এটা চলে গিয়ে এক হাজার গ্রাম ফুডের সাথে, মানে আমরা জিরো পয়েন্ট সেভেন জিরো এক হাজার দিয়ে ভাগ দিলে তারপর হচ্ছে গিয়ে যত গ্রাম নিব তত ইকুয়াল করলেই আমাদের পরিমাণটা এসে পড়ে।
আর এটা তো টেন হয়ে গেল।
এক কমে গেছে, তাই না? আর একটু দিতে হবে তাহলে। ওকে, বারো, এগারো, এগারো হয়ে গেছে। ওকে, পারফেক্ট। এখন এটা মিশা মিক্স করতে হলে আমাদের মিক্স করতে হলে করতে হবে কি, ওই যে পানির ওই ওই পানির বোতলটা নিয়ে আসছে। মিক্স করতে হলে, কারণ আমরা তো খাবারের সাথে মিক্স করব, তো মিক্স করতে হলে গুঁড়া ছিটানো যাবে না, আমরা একটা পানির সাথে মিক্স করে ড্রপারের মাধ্যমে দিয়ে দিব। আমি দেখাচ্ছি।